কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো।
হাই বন্ধুরা। হাই।
যাও ড্রেস করে নাও গা। তো সকালে উঠে সব কাজকর্ম সব হয়ে গেছে, এবারে জিরোটা অফ করতে হবে। আর ও দেখো চা খাচ্ছে, আমি একটু চা খাবো, দিয়ে একটু স্নানটা করে রেডি হয়ে নেব। তো এই দেখো আজকে অনেকটা ভোরে উঠা হয়েছে। আর সেরকম ধরো কোথাও বার হই না আমি। অনেক দিন পর যাচ্ছি পাটুলি, প্রায় মানে এক বছরের বেশি, মানে দেড় বছরের কাছাকাছি এরম যাচ্ছি পাটুলি। অনেক দিন যাওয়া হয় না। আমি যে একা একা ট্রেনে করে চলে যাব কি কিছু এইসব আমি হবে না। আগে তো শরীর তাই না বলো, আমি পারি না ওঠা বসা করতে, ট্রেনে ইয়ে করতে এখন আর পারি না। আগে গিয়েছি ফাল্গুনিকে নিয়ে একা গিয়েছি এসেছি, তখন আরও অনেক দূরে টোটো দাঁড়াতো, ওসবগুলো করেছি, কিন্তু এখন আর পারি না। যার জন্য ডাইরেক্ট টোটো করতে হয়েছে, ডাইরেক্ট টোটোতে যাব। আর টোটোকে টাইম দেওয়া হয়েছে যে 8টার সময় যাব। তো তখন মানে এখন 7:30 মতো বাজে, রেডি হয়ে নিই। আর আমার মনে হয় যে আমি মানে 10 মিনিট আগে রেডি হয়ে থাকবো সেও ভালো। মানে আমি ওয়েট করতে রাজি আছি কারোর জন্য, আমার জন্য যেন কেউ ওয়েট না করে, আমার এরম মনে হয়। তো ফাল্গুনিকে বললাম যে তুইও নে তাড়াতাড়ি করে, দিয়ে তারপরে ফোন করে দেবো যে এসো। তো ও নিয়েছে, তো যাবে প্রতিমা যাবে, তারপরে মনীষা যাবে, আর আমি যাব, ফাল্গুনি যাবে, আর মানু যাবে। তো মানুকে ফোন করে দিয়েছি যে আমাদের ওইদিকে তো একটু মানে জায়গার অসুবিধা, অত বাথরুম টাথরুম কল টল অত নেই, ঘাটে চান করতে হয়। বললাম যে চান করে চ, আর একদিন যা হয় হবে। তো ফাল্গুনিরও চান হয়ে গেছে, আর মানু চান করে নেবে, মানে চান করে নিয়েছে। তো মানুকে ফোন করে, ফাল্গুনি এই জামা টামা পরে ফোন করেছিল, দিয়ে বললো হ্যাঁ হয়ে গেছে, আসছে। তো আমিও দেখো রেডি হয়ে নিচ্ছি। আর মাকে জিজ্ঞাসা করলাম যে ও মা চুড়িদার পরে যাব? মা বললো হ্যাঁ আয়, এখন তো মোটামুটি প্রায় জুনা পরে চুড়িদার, আর তুই তো আর সুস্থ মানুষ নস, তোরও অসুবিধা। দেখো ফাল্গুনি হয়ে গেছে, আমার হয়ে গেছে, ওর এখনো হয়নি।
আমার বাবা আমার ছুঁয়ে
যাও পড়ো গা।
ছবো তো লব্বো।
আগে ছ তারপরে লবো।
সব বোতল
আস্তে পড়ে যাবি, পড়ে যাবে।
আস্তে পড়ে যাবি।
ওর না নিস এর সঙ্গে।
টোটোতে চলে যাবে। হ্যাঁ, সবই নাই। না, আর ফেরত দেবে না নিয়ে আসলে। দেশে দড়ি নিয়ে যাবি
ব্যাগটা নিয়ে যেতে বল দাদাকে।
ও দেখো ব্যাগটা নাও ভালো বাবা।
ও ব্যাগটা নাও দাদা।
থাক তোরা ওখানে গিয়ে উঠে পড়া রাস্তা।
এ বাচ্চা
মানে হাই করে যাচ্ছে, হাই।
কত সুন্দর পদ্মটা। হ্যাঁ, সাদা না।
লকেট করে দিয়েছে, শুধু একটা ফুলের সঙ্গে গিয়ে এরকম ভাবে গিয়ে লাগিয়ে দিয়েছে, লকেট হয়ে গেছে।
তো রাস্তার ওইদিকে ঘুরে আসলাম, আমার বাবার জন্য একটা মালা নেবো বলে, তো এইখানটায় মালাটা পেলাম।
কত?
ওই গোলাপটার দামটা আবার 10 টাকা নিয়েছে, আর মালাটার দাম 30 টাকা।
ভালো হয়েছে।
গোলাপটা
ওইটা।
ঘাটে বেরিয়েছে। মাকে ফোন করছি, মা ধরছে না তো।
আমার ওখানে ছিলাম যে।
বাবা, চলে এসছি।
ওরে বাবা, আমার আর একটা দিদুন চলে এসছে।
হ্যাঁ।
আমাদের ওদের চল, যাবি?
ওরা
যাবি?
হ্যাঁ, যাবো, যাবো, যাবো।
যা, একটু যা। ওখানে চেয়ারে গিয়ে বসবি একটু। বাবা এখানে বসে আছে। একটা মালা এনেছি, পরিয়ে দেবো। করা হয়ে যাচ্ছে লুঙ্গি।
আবার কি হয়েছে?
এখানে ঘুগনি হচ্ছে আমাদের জন্য, আমরা ওখানে খাবো না। বোন চলে আসলো, একটু একটু আগে আসলো, এসেই সব কাটা কুটো করে ফেলছে। আমরা খাবো, রান্না করবে। ফাল্গুনি বাবু এখন বসে আছে। ঘুগনি মুড়ি করেছিলাম, সব খেলো।
চুপ কর, শোনা যাবে।
কিসের নেই?
এক কাজ কর, তোরা দেখ, এখানে।
আরে ঠাকুর ওখানে আছে, ডাক তুমি যেখানে ছিল সেখানে।
একটু মিষ্টি নিয়ে কি খাই?
হ্যাঁ, আমি খাই দিচ্ছি।
দাদা তো এই মাসে কাজ হওয়ার কথা ছিল।
হ্যাঁ, হলো না তো, বন্ধ হয়ে গেল।
হ্যাঁ।
এ দেখি সাবধান।
ওটা ফেলে দিবি।
জল খাইয়ে দে একটু।
ওদের বোতলে জল
ওইটাই, হ্যাঁ, ওটা সামনে নিচে তো।
আঙুলে করে নে, আঙুলে করে নে।
মালাটা তখনই যদি এ হয়েছে ভালো লাগছে।
তাও ভালো ইয়ে হয়েছে, ঠিক আছে।
নমস্কার করলি না দিদি?
থাকো, দেখো সবাই এসেছে, কত লোক এসেছে দেখো। সবাই আমার গরমে গরমে করে অজ্ঞান হয়েছে।
আর বকিনিসটা।
কেন কেন?
এই দেখো ডাল হচ্ছে, ডাল হবে, আর ওইদিকে পোস্ত হচ্ছে, ওইদিকে ভাত হচ্ছে। ও বা গ্যাসটা একটু কমিয়ে দাও তো, দিয়েছো? এই জল ওতে একটু দিয়ে দিলে ভালো হতো। ও ভালো, তুমি ওইখানে বসে আছো কি করতে? উঠে আসো, চেয়ারে কি বসো গা।
হ্যাঁ, না না, আমি করছি, দাঁড়াও।
হ্যাঁ, চেয়ারে বসো গা, যাও ওইখানে বসে।
তুমি বসে আছো, তুমি বসে তুমি দেখো কি করে কাজ করছে। তুমি কথা বললে না তো। এই মুন্না, এইটা চাপিয়ে দিতে পারো না, একসঙ্গে হয়ে যেতে পারে।
আরে ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে। তুমি শুধু হাতে করে যাও, তোমাকে বসতে হবে না।
এ ছেলেটা সরো। অসীম।
টিপি দেখেছিস দিদি ভাতটা?
হ্যাঁ, দেখি বোঝা যাচ্ছে হয়ে গিয়েছে।
হয়ে গেছে তো, তাহলে ফ্যান ঝরাই যাবে। এদের থালাটায় ফ্যান ঝরিয়ে দেবো। এই কর টমাটো।
ঋষি।
এই এবার আমি হলো।
হয়ে গেছে না? একটুখানি বসানো ভাত।
ও বাবা, আরে আরে একটু খাওয়া ভালো আসছে না। বাবা মেশো মাসি মাসি মাসি।
হ্যাঁ।
দিশা এখন এই যে।
দেখো।
জানলা খুলে দে, দিলা একটা জানলা।
আমার কাকার এইটাই হলো সব। আমাদের দেখো এই কাকার এইটাই হলো সব। এই গোপালই হলো সব আমার কাকার ঠাকুর। আমার কাকা এই ঠাকুরটা নিয়েই থাকে। ফলমল এনে রেখেছে, দিয়েছে আমাদের সব। সকালবেলা আসলে আমার প্রসাদ দিয়ে আসলো। এইগুলো, এই রান্নাগুলো সব তুই করলে? বাবা, বিশাল ব্যাপার তো, অনেক কিছু রান্না করেছিস। নে, ঢেকে তুই দে।
আমার ছবিটা তুলবি?
হবে বলে সবাই ওয়েট করছে।
হাই বন্ধুরা, আমরা এখন খেতে বসেছি।
এই দেখো সবাই দেখো, ওইটা মেজ বোনের বর, ছোট বোনের বর, আর ওইটা আমার একটা বোনের শ্বশুর। এইটা দেখো মেজ বোন, এইটা আমি, আর এইটা আমার বর। আর ওইদিকে সব ছেলে পিলে সব ওইদিকে আছে। ছোট বোনটা এখন খাচ্ছে। এবারে সব
এই তো আর তো বেশি দিন নাই রাখে। ছবি তুলবেন বললাম।
তুলে নিয়েছি যা।
এখানে শুয়ে মরার দিন।
কে?
না, আমাদের বারুনি কোথায় চলে গিয়েছে?
ও আমাদের
সব জ্যার ভর্তি হয়ে যাচ্ছে, জ্যার।
এই কর দিস.
Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
বলছি আরেকবার এসেছিলাম, মাথায় জট পড়েছিলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ।
আর ও যা বলবি, ও যদি বলে একবার যে জিনিসটা খাবো, ওকে সেইটাই করে দিতে হবে।
সেদিনকে রাত তাই সন্ধ্যেবেলা রাত বললো ম্যাগি খাবো।
হ্যাঁ।
আর সে ও যা বলছে তাই বলছে, ও তাই বলছে করবো।
ও ওর দেখি ও তাই বলছে।
হ্যাঁ, কিন্তু ও কিছুক্ষণ আগে ভাত খেলো।
ও বেলা রান্না টান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, সেই ভিডিও করা হয়নি, এখন রাত্রি একটু করলাম।
ও মা, তুমি আগে খেয়ে নিবা।
সবারই খাওয়া দাওয়া হয়েছে? এই মানু ফাল্গুনি ওরা ওইখান থেকে খেয়ে এসছে।
তোমার জামা কোথায় গেল? ম্যাগি।
এ আমি তো সর, আমি তো সর।
ভাত দাও।
তুই ঝুমা দুটো খাই নে।
পাখাটা চালিয়ে দে তো। পাংখাটা চালিয়ে দে।
সুইচ দিতে হবে নাকি?
না দে, এইখান থেকে দে। এইখান থেকে ভুলা বন্ধ করলে না।